900 টাকা দিব না, দুইটা দুই যান 700 টাকা দিই, দিবেন?
क्या हुआ, ले लिया? 400 रुपया मांग रहे हैं, बेचेंगे कितना में?
750 দেয়, 50 দেয়, আর খুলেন না।
আচ্ছা,
তাহলে তো সোনালি তোমাকে এটা দিতাম, এটা কেন দিলাম না? এটা কেন দিলাম না?
তাহলে তাহলে 800 টাকা দিবেন।
এটা 50 টাকা।
এখন আমরা আছি মঙ্গলবারে মাটিগাড়া হাটের মুরগি হাটিতে।
মুরগি।
মা এসে মুরগি দামাদামি করছে। এগুলো সব দেশি মুরগি। এগুলো দেশি তো? দেশি।
অরিজিনাল দেশি না হলে পয়সা রিটার্ন, বললাম তো।
লাল লাল রং, এই সাদা সাদা না, লাল কালো
লাল লাল কালো। কয়টা দিব?
দুইটা দুইটা।
হ্যাঁ হ্যাঁ, না এটা না, এই যে হ্যাঁ, এটা দেখতে ভালো হয়েছে।
400 টাকা কিলো, যাই হবে তাই।
কিলো হিসেবে একটু আগে না একটা ছেলে পিস হিসেবে নিয়ে গেল।
পিস হিসেবে নিতে পারবেন এগুলা, এগুলা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো তো দেশি।
দুইটা দিব, একটা লাল একটা কালো।
মাটিগাড়া হাটের দিন মুরগি হাটিতে যে শুধুমাত্র মুরগি পাওয়া যায় তা কিন্তু না, এখানে হাঁসও আছে। মাটিগাড়া হাটের মুরগি হাটিতে না এই দুটো জিনিসই আছে। এটার যে কি নাম আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো তো আমাকে কমেন্টে জানিও। এই হাটের মুরগি হাটিতে রাজহাঁসের দোকান আছে প্রচুর, অনেক রাজহাঁস।
জয়টা নিয়ে যান, 900 টাকা দেন, যান। আপনাকে দিলাম, দাও খাবেন ধরো, যেটা পছন্দ করছেন 900 টাকা।
900 টাকা দিব না, দুইটা দুই যান 700 টাকা দিই, দিবেন?
क्या हुआ, ले लिया? 400 रुपया मांग रहे हैं, बेचेंगे कितना में?
750 দেয়, 50 দেয়, আর খুলেন না, আর খুলেন 750 টাকা,
900 টাকা দাম পড়বে আপনার জন্য। 400 টাকা কিলো কিনতে কেমন হবে?
750 টাকা দিই।
800 টাকা, 800, 920 টাকা।
ওটা তো অরিজিনাল দেশি তো।
কত করে?
আবার আপনি কি
আচ্ছা,
তাহলে তো সোনালি তোমাকে এটা দিতাম, এটা কেন দিলাম না? এটা কেন দিলাম না?
তাহলে তাহলে 800 টাকা দিবেন,
50 টাকা দাও,
আর এক টাকাও দেবো না। 800 টাকা হলে দেন।
50 টাকা দাও।
না না না।
কি আজকে হাটে এসে আমাদের মুরগি হাটি থেকে মুরগি কেনা শেষ। মা অনেক দরাদরি করে দুটো মুরগি কিনেছে, দুটো মুরগি না, একটা morog একটা মুরগি কিনেছে।